মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কিনারে চলে গেছে। মুসা আলাইহিস সালাম সমুদ্রের কিনারে চলে গিয়েছে। পিছনেও ফেরাউন বাহিনী, ডানেও ফেরাউন বাহিনী, বামেও ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র, পালানোর কোনো রাস্তা নাই। এই মুহূর্তেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহর উপর ভরসা করেছেন। মুসাকে এই সমস্ত নাস্তিক মুরতাদ কাফেরদের হাত থেকে রক্ষা করেছেন যিনি, তিনি কে? সেই আল্লাহ আছে না নাই? যেই আল্লাহ মুসাকে রক্ষা করেছেন, যেই আল্লাহ ইব্রাহিমকে রক্ষা করেছেন, সেই আল্লাহ আজকে আমাদেরকে সমস্ত নাস্তিক মুরতাদদের কাছ থেকে বাঁচাইতে পারে কি পারে না? এই মানুষগুলো এই কাজগুলো করেছেন, আল্লাহ তাআলা যুগে যুগে এইরকম মানুষ পাঠিয়েছেন। সেই মানুষগুলোর নাম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পয়গম্বর। এই নবী পয়গম্বর যতদিন দুনিয়াতে আসছিল, সমস্ত নবী পয়গম্বরদের কাজ ছিল মানুষকে শিরিক থেকে বাঁচিয়ে এক আল্লাহর পরিচয় দেওয়া, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। দুনিয়ার মধ্যে আলেমওয়ালা, জ্ঞানওয়ালা ব্যক্তি আর যাদের কাছে জ্ঞান নাই, এই দুই রকমের মানুষ জীবনে কোনো সময় তাদের মধ্যে সমকক্ষ হতে পারে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা মানুষের মধ্যে তারতম্য মিলানোর জন্য একজনকে সম্মান দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে দুনিয়াতে অনেক মানুষ রয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, এক নাম্বার ক্যাটাগরিতে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অনেক মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু সমস্ত মানুষ ইমানদার নয়। সমস্ত মানুষ, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ বলে তোমাদের মাঝে সমস্ত মানুষ কিন্তু ইমানদার নয়। যেই মানুষগুলো ইমানদার তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করলেন। এখন আসেন, কেউ কিছু মানুষ আছে ইমানদার আর কিছু মানুষ আছে বেঈমান। অর্থাৎ দুনিয়াতে মূর্তি পূজারক মানুষ আছে না নাই? আছে না নাই? সূর্য পূজারী আছে না নাই? বটগাছ পূজারী আছে না নাই? তুলসী পূজারী আছে না নাই? অগ্নি পূজারী আছে না নাই? যত রকমের আল্লাহ ব্যতীত অন্যের গায়রুল্লাহর ইবাদতকারী যত মুশরিক রয়েছে, এরা কেউ ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যারা তুলসী পূজা করে, যারা বটগাছ পূজা করে, যারা সূর্য পূজা করে, মূর্তি পূজা করে, তারাও কিন্তু মানুষ, তারাও কিন্তু মানুষ। আর যারা এক আল্লাহর ইবাদত করে এরাও কিন্তু মানুষ। আল্লাহ বলেন, ও বান্দা, মনোযোগ দিয়ে শুনে নাও, ওরাও মানুষ, এরাও মানুষ, সবাই মানুষ, ঠিক আছে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হিন্দু ওই মূর্তি পূজারকদেরকে সম্মান দেই নাই, ওই সূর্য পূজারকদেরকে সম্মান দেই নাই, ওই তুলসী গাছ পূজারীদেরকে সম্মান দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সম্মান দিয়েছি সেই মানুষগুলো হচ্ছে এক নম্বরে ইমানদার। সুবহানাল্লাহ বলা যাবে না, কালকে বলেন, কালকে সকালে সুবহানাল্লাহ বলবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার যতদিন দুনিয়াতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যতদিন ইমানদার থাকবে ততদিন দুনিয়ার নিজাম ঠিক থাকবে। অর্থাৎ পূর্ব দিক থেকে সূর্য উদিত হবে, পশ্চিম দিকে সূর্য অস্ত যাবে। যতদিন এই দুনিয়াতে ইমানদার থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। যতদিন ইমানদার থাকবে রৌদ্র দিবেন, যতদিন ইমানদার থাকবে পৃথিবীর আলো ঠিক থাকবে। ইমানদার না থাকলে দেশে কোনো কিছু ঠিক থাকবে না, ঠিক কিনা? আজকে যারা মুসলিম মুসলিম বিদ্বেষী হয়ে মুসলমানদের পায়তারা করতে চায়, সমস্ত প্রকার বেঈমান নাস্তিকরা আজকে মুসলমানদের বিরুদ্ধে লেগে আছে। মনে রাখবেন, মনে রাখবেন, একটা ইমানদার যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে আছে, এই ইমানদারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষ এবং পশু পাখি সবাইকে খাওয়া দেয়, ঠিক কিনা? বলতে চাইলাম, আল্লাহ মানুষদের মধ্যে ইমানদারদেরকে সম্মান দিলেন, সমস্ত মানুষের মধ্যে প্রাধান্যতা যাদেরকে দিলেন তারা হলে ইমানদার। তারা হলে এখন কি শুধু নামাজ পড়ি আর আল্লাহ আল্লাহ করি ইমানদার হয়ে গেলাম? আজকের এই যে মজলিসটা, এটা কি কোনো গান বাজনার মজলিস নাকি সওয়াব অর্জনের মজলিস বলেন তো? আরো জোরে বলেন, সবাই বলেন, সওয়াব অর্জনের মজলিস না কোনো গান বাজনার মজলিস? এখন আমাদের ভিতরে যদি কোনো মানুষ বলে এটা ব্যবসায়িক একটা কার্যক্রম, তাহলে কি আর ইমান থাকলো? আওয়াজ করে না। সবাই একসাথে বলেন, তাহলে ইমান থাকলো? এটা কি কোনো ব্যবসায়িক কার্যক্রম নাকি ইমান বৃদ্ধির কার্যক্রম? ইমান বৃদ্ধির কার্যক্রম। সাহাবা একরামকে আল্লাহ রসুল বললেন, ও সাহাবা একরাম, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানটা নবায়ন করো, নবায়ন করো। সাহাবা একরাম বলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমান কিভাবে নবায়ন করব, ইমান কিভাবে বাড়াবো? আল্লাহ রসুল বলেন, আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের এই মজলিসে এই লা ইলাহা ইল্লাল্লাহর তাজকির হবে, জিকির হবে। এটা তো হলো ইমান বৃদ্ধির মজলিস। তো এই ইমান বৃদ্ধির মজলিসকে যদি কেউ ব্যবসায়িক মজলিস বলে, তাহলে ইমান ঠিক থাকবে? তাহলে দিল থেকে এই সমস্ত হিংসা হাসাদ বের করে একমাত্র আল্লাহ তাআলার দিকে মনোনীত হয়ে এই মজলিসগুলোকে ভালোবাসাই হচ্ছে ইমানদারের কাজ। এই মজলিসগুলোকে ভালোবাসাই হচ্ছে ইমানদারের কাজ। আজকে এই এলাকায়, মণ্ডলপাড়া এলাকা, এখানে এই তাফসীরের কোরআনের মাহফিল হওয়ার কারণে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বদৌলতে এখানে আল্লাহ তাআলার যে কোনো একটি রহমত আমাদের উপর বর্ষিত করতে পারে কি পারে না? রহমতের আশা, আল্লাহর রহমতের আশা থেকে কখনো নৈরাশ হওয়া যাবে?
নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছেন, ও মুসলমান, ও দুনিয়ার মানুষ, কখনোই আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সব সময় আল্লাহর রহমতের আশা করতে হবে। নিজেকে ধ্বংসের পথে দেখতেছি, এখন আমি আর টিকতেছি না, তারপরও বুঝতে হবে না আমার খোদা আছে, আমাকে বাঁচাবে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কিনারে চলে গেছে। মুসা আলাইহিস সালাম সমুদ্রের কিনারে চলে গিয়েছে। পিছনেও ফেরাউন বাহিনী, ডানেও ফেরাউন বাহিনী, বামেও ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র, পালানোর কোনো রাস্তা নাই। এই মুহূর্তেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহর উপর ভরসা করেছেন। মুসাকে এই সমস্ত নাস্তিক মুরতাদ কাফেরদের হাত থেকে রক্ষা করেছেন যিনি, তিনি কে? সেই আল্লাহ আছে না নাই? যেই আল্লাহ মুসাকে রক্ষা করেছেন, যেই আল্লাহ ইব্রাহিমকে রক্ষা করেছেন, সেই আল্লাহ আজকে আমাদেরকে সমস্ত নাস্তিক মুরতাদদের কাছ থেকে বাঁচাইতে পারে কি পারে না? সব সময় ভরসা রাখতে হবে যার উপর, তিনি কে? চিল্লায়া বলেন কে? আল্লাহ নাম বলতে কষ্ট হয়? কষ্ট পাচ্ছেন বাবারা? যুবক ভাইয়েরা কষ্ট পাচ্ছেন? যুবক ভাইদের জবানের আওয়াজে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিত গোবিন্দ গৌর গোবিন্দর বিল্ডিং সহ ধসে পড়েছে, ঠিক কিনা? সেই যুবকদের আওয়াজ যেমনি ভাবে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ ছিল, ওই আওয়াজ আজকের যুবকদের মাঝেও রাখার প্রয়োজন আছে না নাই? একজন মুরব্বী বাবাও কথা বলবেন না, সব যুবকরা বলেন তো লিল্লাহে তাকবীর। যুবকরা লিল্লাহে তাকবীর, আবার বলেন লিল্লাহে তাকবীর। আছেন তো ইনশাআল্লাহ? মুরব্বী বাবারা নৈরাশ হন না, ফির মুরব্বী বাবাদের জন্য আস দিব দিব নাকি বাড়িতে আবার আদর করে বলে দিছে নাকি যে খবরদার মাহফিলে তো যাচ্ছেন, ওখানে চুপচাপ বসে থাকবেন, হুজুর কিন্তু অনেক চিল্লাচিল্লি করতে বলবে, চিল্লাইয়েন না, গলা নষ্ট হয়ে যাবে। এরকম নিয়ত করে আসা হয়েছে? হ্যাঁ হ্যাঁ নিয়ত করে আসা, ঠিক আছে। যখন যেটার প্রয়োজন তখন সেটা বলতে হবে, বলার প্রয়োজন আছে না নাই? আল্লাহ দিচ্ছেন জবান, এই জবান দিচ্ছেন কে? অনেক সুন্দর সুন্দর মানুষ আছে, দেখতে সুন্দর, চলতে পারে, মোটা গাটা, কিন্তু জবানে মুখ দিয়ে কথা বলতে পারে না, এরকম মানুষ আছে না নাই? তো আমাকে আল্লাহ জবান দিছে, আমি এই জবানে হক কথা বলতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? আসেন মূল পয়েন্টে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ইমানদার আছে, এই ইমানদারকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের মধ্যে ইমানদারদেরকে আমি প্রাধান্যতা দিলাম। আল্লাহ বলেন শুধু তাই নয়, এখন আসেন ইমানদারদের মধ্যে আল্লাহ তাআলা ভাগ করলেন।
ইমানদারদেরকে তো সমস্ত বেঈমানদের উপরে ফজিলত দিলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, আমি এই ইমানদারদের মধ্যে কিছু মানুষ আছে, এই মানুষগুলোকে প্রাধান্য দিলাম। আল্লাহ বলেন, উতুল ইলমা দারাজাত, যাদের কাছে কোরআন ও হাদিসের জ্ঞান রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেম সমাজকে সমস্ত জাতির উপরে প্রাধান্যতা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলা যাবে না। যখন মানুষ অন্ধকারের মধ্যে ছিল, কুফর শিরিকের অন্ধকারে যখন মানুষ ডুবেছিল, এই কুফর আর শিরিকের অন্ধকারে থাকা অবস্থায় এই অন্ধকার থেকে মানুষগুলোকে যেই মানুষগুলো এসে বাঁচিয়েছেন, কুফর এবং শিরিক থেকে বাঁচিয়ে বাঁচিয়েছেন, তাদেরকে রাহবারি করেছেন, জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে নিয়ে গেছেন, যেই মানুষগুলো এই কাজগুলো করেছেন, আল্লাহ তাআলা যুগে যুগে এইরকম মানুষ পাঠিয়েছেন। সেই মানুষগুলোর নাম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পয়গম্বর। এই নবী পয়গম্বর যতদিন দুনিয়াতে আসছিল, সমস্ত নবী পয়গম্বরদের কাজ ছিল মানুষকে শিরিক থেকে বাঁচিয়ে এক আল্লাহর পরিচয় দেওয়া, ঠিক কিনা? মানুষকে শিরিক থেকে বাঁচিয়ে কার পরিচয় দেওয়া? কথা বলেন, শিরিক থেকে বাঁচিয়ে কার পরিচয় দেওয়া? আল্লাহর পরিচয় দেওয়া। তো আল্লাহর পরিচয় যেই মানুষগুলো আমাদেরকে শিখাইছেন, দেওয়াইছেন, সেই মানুষগুলোর নাম নবী পয়গম্বর। সেই মানুষগুলোর নাম নবী পয়গম্বর। এখন আসেন, আমাদের সময় কি কোনো নবী আছে? আওয়াজ দিয়ে বলবেন, নবী আছে? তাহলে আমাদেরকে কে শিখাবে? আল্লাহ কে চিনাবে? আল্লাহ যে আছেন, আল্লাহ যে একজন, এই শিক্ষা আমাদের কে দিবে? একটা যে জাহান্নামের পথ আর একটা যে জান্নাতের পথ। জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে জান্নাতের পথ আমাকে কে দেখিয়ে দিবে? নবী তো নাই, নবী তো দেখি নাই, নবীর ওয়ারিস, নবীর কোনো আহল আহলিয়াকেও দেখি নাই, নবীর পরিবারের কোনো মানুষকেও দেখি নাই, তাহলে আমাদেরকে কে বাঁচাইবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা সময় আসবে যেই সময় আপনি নবী থাকবেন না, এমন একটা সময় আসবে যেই সময় সাহাবা একরাম থাকবে না, তাবেঈন থাকবে না, তবে তাবেঈন থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে এই সময়গুলোতে এই উম্মতের রাহবারি কে করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবা একরাম, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি নবীর এই যে জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে দিয়েছেন, এই জ্ঞানের ধারক বাহক যারা হবে, এই সমস্ত ধারক বাহকরা হলো আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত আলেম সমাজ, দুনিয়ার সমস্ত আলেমরাই হলো আমি নবীর ওয়ারিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইউয়ারিসু ওয়ালা দিরহামান, আমি নবীর কোনো টাকা পয়সা কোনো ধন দৌলতের ওয়ারিস নয়, বরঞ্চ আমি নবীর জ্ঞান ও ইলমের ওয়ারিস হলে আলেমরা। তাহলে নবী থাকলে যে কথাগুলো বলতেন, এখন নবী নাই, এখন সে কথাগুলো বলে যেনারা তেনারা কে? নবী নাই, এই কথাগুলো আমাদেরকে বলেন যেনারা তেনারা কে? কথা বলে না কে? এখন নবী একটা কথা বললে সেই কথাটা যদি আমরা প্রত্যাখ্যান করি, না শুনি, তাহলে কি হব? খালি গুনাহগার। রসুলের কথাকে তরক করা, রসুলের কথাকে ডাইরেক্ট ইনকার করা, অস্বীকার করা, এটা হচ্ছে কুফর। এটা হলো কি? কুফর। তবে কোনো ওলামা ইকরাম তো নফসের চাহিদায় কথা বলতে পারে না, কোনো আলেম নফসের চাহিদায় কথা বলে না। সমস্ত আলেম কথা বলে কোরআন থেকে এবং হাদিস থেকে, কোরআন থেকেও। কারণ ওলামা ইকরাম তো ওয়ারিস ঠিক আছে, তবে এটা কোনো মালের ওয়ারিস না, এটা তো হচ্ছে এলমের ওয়ারিস। এখন এলেমের ওয়ারিস হয়ে যদি নফসের চাহিদায় কথা বলি, তাহলে তো আলেম হয়ে লাভ হইল না, লাভ হয়েছে? আমি আমার নফসে যেটা চাই, আমার ওই কি বলে নাসাকুদা করতে মনে চাই, স্টেজে আসিয়া নাসাকুদা করলাম, ভালো লাগলো, তাহলে তো আর নবীর ওয়ারিস হইলাম না, কারণ নবী তো এই কাজগুলো করে নাই। তাহলে এই কাজগুলো করলাম কেন? নফসের চাহিদায়। কিসে করলাম? তাহলে নবীদের ওয়ারিস হব কখন? কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা দেব যখন। বুঝে আসছে? তাহলে সমস্ত আলেমরা হলেন নবীর ওয়ারিস। এখন এই ওয়ারিসদের কথা শোনার প্রয়োজন আছে না নাই? কোরআন হাদিসের কথা শোনার প্রয়োজন আছে না নাই? লিল্লাহে তাকবীর। ঘুম ধরতেছে ভাইয়েরা, ঘুম ধরতেছে। যারা ঘুমায় আছে তাদেরকেও জাগিয়ে নিয়ে আসতে হবে, যারা বাড়িতে ঘুমাইছে ওদেরকেও নিয়ে আসার প্রয়োজন আছে না নাই? আবার জোরে আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলিম সব সময় জাগ্রত থাকতে হবে, জাগ্রত থাকার প্রয়োজন আছে না নাই? এই আল্লাহু আকবারের ধ্বনিতে বুলেটের গুলিও মিস হয়ে যায়, ঠিক কিনা? এই আল্লাহু আকবারের ধ্বনিতে বন্দুকের গুলি কাজ করে না, আল্লাহু আকবারের ধ্বনিতে পারমাণবিক বোমা কাজ করে না, আল্লাহু আকবারের ধ্বনিতে যত বড় তোমরা বোমা জাতীয় অস্ত্র ব্যবহার করো, কোনো অস্ত্র কাজে আসে না। আল্লাহু আকবারের ধ্বনির কাছে দুনিয়ার সমস্ত বোমা তুচ্ছ, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাগ্রত আছেন তো? ঘুমাই যাইয়েন না। আরো বলতে হবে, আবার মনে করেন না যে বাবা হুজুরটা আমাদের হয়রানি করাচ্ছে, চলে যাওয়া আসতে করে। বুদ্ধি করতেছেন নাকি? বুদ্ধি করতেছেন? বুদ্ধি করিয়েন না। আল্লাহ তাআলা সকলের কণ্ঠের মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ আরো বেশি বেশি বের হওয়ার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এদেশের সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা, ওঠে কি ওঠে না? তো যে দেশের সূর্য আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা ওঠে, যে দেশের সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা, তো এই দেশে আল্লাহু আকবার ধ্বনি নিয়ে কটূক্তি করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা?
কোনো সুযোগ নাই। এখন আসেন, আমরা যে আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে এত বড়াই করতেছি, বড়াই করলাম না, অহংকার করলাম না? এখন যেই জিনিস নিয়ে অহংকার করব, বড়াই করব, এই জিনিস এই জিনিসটা পোক্ত হওয়ার প্রয়োজন আছে না নাই? মজবুত হওয়ার প্রয়োজন আছে না নাই? এখন আল্লাহু আকবার তো অবশ্যই পোক্ত আছে, মজবুত আছে, কিন্তু আমরা জানি না কেমনে পোক্ত কেমনে মজবুত, জানি জানি না। এখন আসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জ্ঞানওয়ালা আর যাদের কাছে জ্ঞান নাই এরা কখনো এক নয়। এই জন্য সমাজের মধ্যে জ্ঞানের প্রচলন বেশি বেশি ঘটাইতে হবে। কিসের প্রচলন? কিসের প্রচলন? জ্ঞানের প্রচলন। যেই সমাজ যত বেশি কোরআন ও হাদিসের জ্ঞানে পরিচালিত হবে, সেই সমাজ তত বেশি গুণামুক্ত হবে, তত বেশি। আপনি আজকে একটা সিগারেট খান, আপনি আজকে জেনা করতে যান, কারণ একটা আপনি এটার ভয়াবহতা সম্পর্কে কম জানেন, কারণ একটা আপনার এই জ্ঞান নাই। আপনি আজকে মুখ দিয়ে ফাহেসা কথা অনর্গল ব্যবহার করেন, কারণ একটা আপনি এই ফাহেসা কথার নতিজা ফলাফল কি হতে পারে এ সম্পর্কে ধারণা আপনার নাই, আপনার জ্ঞান নাই, এলম নাই। যেখানে জ্ঞান থাকে না, এলম থাকে না, সেখানে গুনার আসর বেশি হয়, গুনার আসর বেশি হয়। তো এই জন্য জ্ঞানের প্রচলন ঘটার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? বলছিলাম যে ওলামা একরামরা হলেন নবীর ওয়ারিস, নবী নাই কিন্তু এই জ্ঞান আমাদেরকে যেনারা শিক্ষা দিবেন তেনারা হলো ওলামা ইকরাম, এনারা হচ্ছে ওলামা ইকরাম। এই ওলামা ইকরাম, এই এলমের কেমন দাম আসেন? আমরা আজকে জাগতিক শিক্ষা আমাদের কাছে আছে, তবে জাগতিক শিক্ষার বিরোধিতা কোনো ইসলামিক শিক্ষা করে না। জাগতিক শিক্ষার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। এখন যদি জাগতিক শিক্ষা না থাকে, এখন আমার পেটের ভিতরে সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে, এখন কি করবে? প্রয়োজন আছে না? অবশ্যই প্রয়োজন আছে। তবে প্রত্যেকটা জিনিসেই আমার প্রয়োজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলিম নর এবং নারী সকলের উপরে দ্বীনি জ্ঞান ইলম অর্জন করা ফরজ। কতটুকু তার জীবনে লাগবে যতটুকু। আপনি যে কাজ করবেন সেই কাজের জ্ঞান, ইসলামিক জ্ঞান আপনার থাকতে হবে। আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে কতগুলো ইসলামিক মাসআলা মাসাইল রয়েছে এগুলো জানতে হবে। আপনি কৃষিকাজ করেন, কৃষিকাজের ব্যাপারেও কোরআন ও হাদিসে কৃষিকাজের ব্যাপারেও আইন বিধান আছে না নাই? আপনি কৃষিকাজ করতে যায় আর একজনের ভুঁইয়ের পানি কাটিয়ে দিয়েছেন আপনার ভুঁইয়ে, এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, এখন আপনি এখন কইবেন যে আমরা কৃষি আমরা কৃষিকাজ করি, মাথার ঘাম পায়ে ফেলাই খাই, আমার টাকা হলো একদম হালাল টাকা, কিন্তু ভুঁইয়ের পানিগুলো তো আর একজনের ভুঁইয়ের ভুঁইয়ের পানিগুলো তো হলো, এই কাজটা করলো কেন? সঠিক জ্ঞান না থাকার কারণে। এখন।